গুড মর্নিং বন্ধুরা, and welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো তোমাদের সবাইকে সাথে নিয়ে আবার একটি নতুন ভিডিও শুরু করা যাক। আজকে একদম বাইরে থেকে ভিডিওটা শুরু করলাম, ট্রেন জার্নি থেকে। আজকে যাচ্ছি একটা দারুণ জায়গায়, তোমরা সবটাই জানতে পারবে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তাহলে বারুইপুরে চলে এসেছি। মানে বারুইপুর স্টেশনটা দেখলে আমার ভীষণ খারাপ লাগার ভয় কাজ করে। মানে এখানেই তো আমার ফোনটা চুরি গেছিলো, তাই খুব সাবধানে সাবধানে আমি ভিডিও করেছিলাম। আর এখানে এলে আমার মনে আতঙ্ক হয়, মনে হয় এই কোথাও না কোথাও থেকে হয়তো চোরেরা দেখছে আমার আবার ওই নতুন ফোনটাকে। তো যাই হোক, এখন আবারও ট্রেন থেকে নেমেই সঙ্গে সঙ্গে অটো পথ, এই অটো করে এখন যাব। অটো থেকে নেমে অনেকটা হাঁটা পথ ছিল। আসলে আজকে আমরা যাদের বাড়ি যাচ্ছি, যেখানে যাচ্ছি আর কি, তো সেখানে ফার্স্ট টাইম যাচ্ছি, কোনো দিন যাইনি, তো অ্যাড্রেসটা ঠিক মতন চিনি না। তো যেতে যেতে এখানে করমচা গাছ দেখতে পেলাম, আর লোভ সামলাতে পারলাম না, ছিঁড়ে নিয়েছি কয়েকটা। আজ বারুইপুরের যেদিকটা এসেছি এদিকটা না পুরোটা গ্রাম, কারোর কাছে যদি হাত দিয়ে কেউ কিছু বলছে না দেখলাম। তবে আমাদের কলকাতার দিকে হলে বাবারে কত কিছু বলতো, কারোর কাছে একটা পাতা ছিঁড়লে ওদের যা মুখ চোখের অবস্থা, আর কিছু ফল ছিঁড়ে খেলে তো কিছু বলারই নেই, সে কি বলবে। মানে যারা কলকাতার দিকে থাকো তারা বুঝতেই পারবে আমি কি বলছি। করমচাগুলোও তো খুব শখ করে ছিঁড়েছিলাম, কিন্তু খাওয়ার সময় দেখি আঠা, কেমন লাগছিল। তবে খেতে খেতে দেখি ভালোই লাগলো। আর এখানে দেখছি যেদিকে তাকাচ্ছি শুধু ফলের গাছ, এটা দেখতে এত ভালো লাগছিল। সব থেকে বেশি পরিমাণে দেখছিলাম লাইন দিয়ে শুধু লিচু গাছ, আর সব গাছে কত কত লিচু ধরেছে। আর স্পেশালি বারুইপুরের পেয়ারা, যেটা পেয়ারা বাগানগুলো দারুণ, কি সুন্দর ছোট ছোট পেয়ারা ধরেছে, সব কত সুন্দর করে যত্ন করে রাখা হয়েছে। তবে এই সময়টা সব গাছে ফল ভর্তি, যেদিকে তাকাচ্ছি সব ছোট ছোট ফল, তবে গাছ ভর্তি ফল। করমচাগুলোও কিন্তু একদম ছোট ছোট, তবে কিছু কিছু লাল লাল হয়েছে, দেখো তোমরা বুঝতে পারছো। আর কিছু কিছু সব কাঁচাই। একটা ফলের জায়গায় এসে পৌঁছেছি, মানে একটা গ্রাম্য পরিবেশের মধ্যে, মানে এত সুন্দর লাগছিল, এত গরমেও না কোনো রকম কষ্ট হচ্ছিল না, রোদেও এত সুন্দর হাওয়া দিচ্ছিল, চারিদিকে শুধু সবুজ সবুজ গাছপালার হাওয়া। আর এখানে আস্তে আস্তে দেখলাম এই কাকিমা চাউমিন তৈরি করে এই জায়গাটাতে। এটা জীবনে প্রথমবার দেখলাম এখানে চাউমিন তৈরি করা হয়। দেখতে পাচ্ছ এই মেশিনে সব রকম করা হয়, যা যা নিয়ম আছে আমি তত কিছু জানি না, কাকিমা ওগুলোকে সব বিক্রি করে দোকানে দোকানে। আর এত সুন্দর গ্রাম্য পরিবেশ আমার তো দেখে অবাক লাগছে। বারুইপুরে একদিকটা টাউন থাকে আর একদিকটা যে গ্রাম্য পরিবেশ সেটা আমি জানতাম, তবে এতটা সুন্দর সেটা মানে ভাবতেও পারিনি, নিজের চোখে দেখছি এখন বিশ্বাস হলো। তো চলে এসেছি হাঁটতে হাঁটতে, সবার পিছনে পড়ে গেছিলাম আমি, ওই যে ভিডিও করার নেশা, মানে এতটাই ভালো লাগছিলো ভিডিও করতে চারিপাশটাতে। বাড়িতে ঢোকার সামনে একটা সুন্দর মন্দির, তোমাদের সাথে পরে শেয়ার করব।
মন্দিরের ভিতরে কোন ঠাকুর রয়েছে। এখানে এসে আগেই আমি জল খেলাম, এত গরম লাগছিল, তবে এখানে বসে অনেকটা ঠান্ডা লাগছিল। ওই যে খুব সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, রোদ হলেও সেরকম একটা কষ্ট হচ্ছে না। কোথায় এসছি চলো এবার তোমাদের সাথে শেয়ার করি। আসলে আজকে এসছি বোনের একটা বন্ধুর বাড়িতে, ওর আলাপ বন্ধুটার সাথে এফবিতে। তো অনেক বছর ধরে বলছে আসার জন্য আমাদেরকে, কিন্তু কি বলতো আমাদের সময় হয়ে ওঠেনি। তো আজকের সময় করে এসেছি, কারণ এই সময়টা না একটা দারুণ মেলা হয় এখানে। কিসের মেলা তোমরা জানতে পারবে, তো সেটাই দেখতে আজকে এসেছি সময় করে। তারপরে আমাদের সবাইকে দিয়ে দেওয়া হলো গরমের মধ্যে শান্তিকর একটা জিনিস, সেটা হলো লস্যি। খেলাম, বেশ ভালো লাগলো। আর তারপরে দেখো ওর বন্ধুর বাড়ির পিছনটায় কি সুন্দর লেবু হয়েছে, মানে গন্ধরাজ লেবু, যেটা আমার খুব প্রিয়। আর এত সুন্দর লাগছে, হয়েছে গাছ ভরে হয়েছে। তারপরে দেরি না করে আমাকে তাড়াতাড়ি খেয়ে নিতে বললো, অনেকটা বেঁচে গেছিলো তখন প্রায় 2টো। আর এই যে হয়েছিল দেখো পটল, তারপরে মাছের ডিম, কুঁদরি, আর কী সব বেশ সবজি ছিল, সব দিয়ে একটা হয়েছে চচ্চড়ি। আর আমরা যখনই খেতে বসেছিলাম সেই সময়টা না কারেন্ট চলে গেছিলো, কিন্তু তাও কোনো রকম কষ্টই হচ্ছিল না, গল্প করতে করতে সবার সাথে খাচ্ছিলাম। মাছের একটা তরকারি হয়েছিল দেখলে তোমরা, আর এই মাছের ঝাল দারুণ রান্না করেছিল কাকিমা। সঙ্গে ছিল এই যে ওদের গাছের গন্ধরাজ লেবু, যেটার স্বাদটা সত্যি অসাধারণ, আমার খুব ভালো লেগেছিলো। আর এই যে দেখো কাঠের উনুনে রান্না করেছিল কাকিমা। আর তোমরা তো জানবে কাঠের উনুনে রান্না করলে রান্নার টেস্টটা ঠিক কতটা হয়, সেটা আর বললাম না আলাদা করে তোমাদেরকে। তারপরে এই পাঁপড় খেলাম, আর এই যে আমের আচার কাকিমা দিয়েছিল স্পেশালি আমার জন্য, কেউ তো খায়নি, আমিই খেয়েছিলাম। এই আচারটাও ছিল দারুণ টেস্টি। আর আমরা সবাই মিলে একটা জিনিস নিয়ে এসেছিলাম, দেখো এই যে সরস্বতী ঠাকুর, ওদের মন্দিরে এটা প্রতিষ্ঠা করবে ওরা বলল। আর এত গরম লেগেছিল সেই সময়ও না কারেন্ট আসেনি, তো এখানে কারেন্ট অফ হলে দেখছি অনেকক্ষণ থাকে, আমাদের ওখানেও থাকে সোনারপুরে, এটা তো আর নতুন কোনো কথা নয়, এখন সব জায়গায় একই প্রসেস চলছে। তারপর আমরা সবাই মিলে একসাথে আইসক্রিম খেলাম। আর এই যে তোমাদের সঙ্গে এখন শেয়ার করব ওদের মন্দিরটা, দারুণ সুন্দর দেখতে মন্দিরটা, বুঝতেই পারছো তোমরা। তো এর ভিতরে রয়েছে দেখো খুব সুন্দর লক্ষ্মী নারায়ণ গোপাল রয়েছে, বাবা শিব রয়েছে, মানে দারুণ, মানে দারুণ। ভিতরটাও যেমন বাইরেটাও সেরকম। তারপরে আমরা চলে এসেছিলাম এখানে হাঁটতে হাঁটতে সুন্দর বাঁশ বাগানের সামনে থেকে যাচ্ছিলাম। আর এত সুন্দর বাঁশ বাগান, ফটো তুলবো না সেটা তো হয় না, ওখানে কিছু ফটোও তুললাম মন ভরে।
সোনা রোদের হাসি দেখে মনে রং লেগেছে, ওই আকাশ আমায় কাছে ডেকেছে।
আজও মাটির রাস্তা যে আছে সেটা দেখে অনেকটা ভালো লাগলো। আর সঙ্গেই ধান ক্ষেতটা, আহা দারুণ একটা পরিবেশ।
ওই গাছের সবুজ পাতা বলে হাওয়ার সাথে কথা, তার কথা কেউ বোঝে না। ওই কাজলা দিঘির জলে মেঘের ছায়া ভেসে চলে, কোথায় যায় সে জানে না।
আমাদের ওদিকে কিন্তু ঘোড়া দেখা যায় না, সেই ঘোড়া দেখতে গেলে চিড়িয়াখানায় যাও। তবে এখানে এসে ঘোড়া দেখে না আমি আনন্দ পেয়ে গেছিলাম। ভেবেছিলাম ওর গায়ে একটু হাত দেবো, কিন্তু না, ও যেভাবে তাকাচ্ছে ওর গায়ে হাত দেওয়া যাবে না। তবে যখন গরুদের গায়ে হাত দিই ওরা কিন্তু এমনটা রাগ করে না, ঘোড়াগুলো খুব রাগী। আরে এত ঘোড়া কেন এখানে? তো তোমাদের সাথে সবটাই শেয়ার করব। চলে এসেছি এই মেলাটায়, দেখতে পাচ্ছ পুরো মাঠটা জুড়ে মেলা হচ্ছে, মানে বসে গেছে এখন সব মেলার দোকানপাটগুলো। বাড়ি ফিরতে হবে বলে তাড়াতাড়ি এসেছিলাম, তখন 3:30 বেজেছিল, অনেকটা রোদ ছিল। তো এই মেলাটার বিশেষত্ব কী বলো তো, এখানে না ঘোড়া দৌড় হয়। এটা ১৬০ বছরের পুরনো মেলা, তাহলে বুঝতে পারছো কতটা ফেমাস এই মেলাটা। তোমরা কারা কারা এসছো বারুইপুরের এই ঘোড়া দৌড় মেলা দেখতে আমাকে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। জীবনে প্রথমবার দেখলাম এই ঘোড়া দৌড়। কিছুক্ষণ পরে শুরু হয়ে গেছিলো ঘোড়া দৌড়টা। আর এমনিতেও এরকম করে জোরে এত যে ঘোড়াগুলো দৌড়াচ্ছে না, মানে সেটা সামনে থেকে দেখলেই মানে বোঝা যাচ্ছিল যে কতটা জোরে দৌড়াতে পারে এই ঘোড়াগুলো। তো খুব ভালো লাগলো এরকম একটা জিনিস প্রথমবার দেখে। তারপরে আর কি বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম, কারণ এর থেকে আর বেশি দেরি করিনি, অনেকটা দেরি হয়ে গেলে না বাড়ি ফিরতে অনেকটা রাত হয়ে যাবে, সেই জন্য। তো তারপরে না ওর বন্ধু ব্যাগে করে আবার ওদের গাছে লেবু বেল এগুলো দিয়ে দিয়েছিল। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকুই। কেমন লাগলো অবশ্যই জানিও। ভাগ্য ভালো ছিল যে স্টেশনে এসে সঙ্গে সঙ্গে ট্রেনটা পেয়ে গেছিলাম। একটি লাইক করে দিও ভিডিওটা ভালো লাগলে। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার একটি নতুন কোনো ভিডিওর সাথে।